অবশেষে ১৩ দিনের মাথায় বাংলাদেশ থেকে উদ্ধার হলো অপহৃত এক নাবালিকা। মধুপুর থানার অন্তর্গত আনন্দ চৌমুহনী এলাকার বাসিন্দা ওই নাবালিকা একই থানা এলাকার মিয়াপাড়ার এক যুবকের খপ্পরে পড়ে। মেয়েটিকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে ডেকে এনে জোরপূর্বক গাড়িতে করে অপহরণ করে নিয়ে গিয়েছিল যুবক। পরে মেয়েটির পরিবার মধুপুর থানায় অভিযুক্ত অপহরণকারীর বিরুদ্ধে লিখিত আকারে অপহরণের মামলা দায়ের করেন। শেষ পর্যন্ত এই ঘটনায় জোর তদন্ত শুরু করে মধুপুর থানার পুলিশ। পরে মঙ্গলবার তাকে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। মেয়েকে কাছে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন তার মা বাবা। ঘটনায় আশ্বস্ত হয় হিন্দু জাগরণ মঞ্চ কমলাসাগর মণ্ডলের কার্যকর্তাগণ।
গত 7 তারিখে আমাদের মধুপুর থানাতে একটা কিডন্যাপিংয়ের মামলা হয়, যার নম্বর 10/2023। আন্ডার সেকশন ছিল 363/34 IPC। তো আমাদের আনন্দ চৌমুহনী বলে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে কার্তিক দেববর্মা নামে একজন লোক আমাদের কাছে একটা কমপ্লেন করে যে ওনার মেয়েকে সাব্বির আহমেদ, মিয়াপাড়াতে বাড়ি, এবং তার বাবা সহ কয়েকজন মিলে নাকি মুখ চাপা দিয়ে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো সেই মোতাবেক আমরা, ঘটনা ছিল 2 তারিখে, তারা খোঁজাখুঁজি করতে ব্যস্ত থাকায় পরবর্তীতে 7 তারিখে আমরা থানাতে মামলা হয়। মামলার ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা দেখি যে সাব্বিরের বাড়ির লোকজন, সাব্বির সবাই অ্যাবসকন্ডার। হ্যাঁ, দীর্ঘ প্রচেষ্টার পর আমরা